সন্দেশখালি এখন শান্ত আছে। আমরা এই কিছুদিন আগে একটা বিক্ষিপ্ত ঘটনা হয়েছিল, তা সে এখন সব সে শান্ত আছে, কোনো অসুবিধে নেই।
আপনাদের কি এখনও কোনো দাবি আছে?
দাবি বলতে আমরা তো সব কিছু দাবি পূরণ করে দিয়েছে দিদি। তা এখনও যা আমরা যা কিছু পাচ্ছি আমরা খুব ভালোই পাচ্ছি।
শাহজাহান গ্রেপ্তারের পর সন্দেশখালিতে নতুন ভোর, শান্তি বিরাজমান বলছে গ্রামবাসীরা। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালি কাণ্ড নিয়ে গ্রামবাসীদের দাবি মেনে রাজ্য পুলিশ সন্দেশখালির বেতাজ বাদশা ডন শেখ শাহজাহানকে গ্রেপ্তার করেছে। 10 দিনের সিআইডি হেফাজত দিয়ে ভবানী ভবনে শাহজাহানের আস্তানা, আর তার মধ্যে সন্দেশখালি ব্লকের সন্দেশখালি গ্রাম পঞ্চায়েতের বেরমজুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের বিচ্ছিন্ন দ্বীপাঞ্চল স্বাভাবিক ছন্দে ফিরছে।
আপনাদের সন্দেশখালী এখন কেমন আছে?
ভালো আছে। আগে গন্ডগোল ছিল, বিরোধী দলেরা ঝামেলা করেছিল, এখন শান্ত আছে। আমরা চাই ভালো থাকুক, সুস্থ থাকুক।
তো আপনারা মানে পুলিশের ওপরে ভরসা রাখছেন?
হ্যাঁ, আমরা পুলিশের ওপরে ভরসা রাখছি।
আপনারা কি চান যে আগামী দিনে যেন কোনো রকম গন্ডগোল না হয়?
না, আমরা আগামী দিনে আমরা গন্ডগোল চাই না, আমরা চাই শান্ত থাক, সুস্থ থাকুক, ভালো থাকুক।
বৃহস্পতিবার দিনভর যেভাবে শাহজাহান গ্রেপ্তারের পর অকাল হোলি খেলে গ্রামের মানুষরা মিষ্টিমুখ করেছেন, তারপরে আজকের সকাল থেকে স্বাভাবিক ছন্দে প্রতিদিনের মতোই দৈনন্দিন কাজকর্মে বেরিয়েছেন এলাকার মানুষরা। খোলা রয়েছে স্কুলও। আতঙ্ক কাটিয়ে স্বস্তির আমেজ প্রত্যন্ত সুন্দরবনের মানুষের সেই ছবি দেখা গেল সন্দেশখালির বেরমজুর থেকে কানামারি বিভিন্ন
আপনাদের সন্দেশখালী এখন কেমন আছে?
আমাদের সন্দেশখালি এখন খুব সুন্দর আছে, শান্তি আছে।
অঞ্চলে।
আমাদের নেতারে নিয়ে গেল সব হিন্দু মুসলমান মিথ্যে করে অভিযোগ দিয়ে তাকে ধরে নিয়ে গেল।
আপনাদের সন্দেশখালী যে ঘটনাটা ঘটেছে এটা কি বিরোধীরা চক্রান্ত করে ঘটেছে না এটা কি সত্যি ঘটনা?
এটা চক্কর ক্ষতি না, সত্যি না, এটা মিথ্যে। এটা চক্কর ক্ষতি করে
আচ্ছা, যেসব মহিলারা দাবি করেছে যে তাদের নারী নির্যাতন করা হয়েছে, সেগুলো কি মিথ্যে সাজানো?
এগুলো সাজানো, এগুলো ভুল।
আপনারা কি চাইছেন যে আপনাদের নেতা আইনের মাধ্যমে কি বেরিয়ে আসুক?
আমাদের বেরিয়ে আসুক, আমরা এইটাই চাই।
আপনারা কি আন্দোলন করবেন আপনাদের নেতা বেরিয়ে আসার জন্য?
হ্যাঁ, আন্দোলন করবো আমাদের নেতাদের নিয়ে, অবশ্যই করব।
অবশ্যই। তাহলে আপনাদের নেতার উপরে যে অভিযোগগুলো আনা হয়েছে সেগুলো ভিত্তিহীন?
সব মিথ্যে অভিযোগ।
ইতিমধ্যেই ন্যাজাট ও সন্দেশখালী থানার 49টা জায়গায় 144 ধারা জারি করা হয়েছে, যাতে নতুন করে বিশৃঙ্খলা তৈরি না হয় তার জন্য কড়া পদক্ষেপ নিয়েছে রাজ্য প্রশাসন। এক কথায় বলা যেতে পারে, শাহজাহানের গ্রেপ্তারের পর নতুন ভোর দেখছে সন্দেশখালীর মানুষ।